আচ্ছা, মনোযোগ দিবা। একটি স্রোতের নদীতে স্রোতের বিপরীতে একটি মালবাহী নৌকাকে গুণ টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু নৌকাটি স্থির রয়েছে। নৌকার ওপর প্রযুক্ত বল দুইশো নিউটন, স্রোতের প্রযুক্ত বল, নৌকার ওপর স্রোতের প্রযুক্ত বল দুইশো নিউটন এবং নৌকাটিকে স্রোতের সাথে একশো বিশ ডিগ্রি কোণে গুণ টানা হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে তোমার নদী, নদীতে এটা নৌকা। আচ্ছা, তাহলে এই নদী নৌকা এই নৌকাটাকে তুমি দড়ি দিয়ে বেঁধে এদিকে টানছো, তাহলে নৌকার যাওয়ার চেষ্টা করতে হচ্ছে, এটা এটা সামনের দিক, কিন্তু নৌকার ওপর স্রোতের প্রযুক্ত বল দুইশো নিউটন। তো মনে করো যে স্রোত নৌকার উপরে এইদিকে একটা বল প্রয়োগ করছে, স্রোতের বল হচ্ছে ধরে নাও এফ টি, টিতে টাইড, এফ টি দুইশো নিউটন। আর তুমি টানছো কত বলে এখান থেকে? তুমি টানছো এদিকে এফ বলে, এবং এই এফ বলে কত করে টানছো? দেখো বলছে স্রোতের সাথে একশো বিশ ডিগ্রি কোণে, স্রোতের সাথে একশো বিশ ডিগ্রি, তার মানে স্রোত তো এইদিকে ক্রিয়া করছে না, স্রোত ক্রিয়া করছে, তার মানে এইটা কত ডিগ্রি কোণ? একশো বিশ ডিগ্রি কোণ। বুঝতে পারছো? স্রোত ক্রিয়া করছে এইদিকে, স্রোতের সাথে একশো বিশ ডিগ্রি কোণে তুমি নৌকাকে টানছো এইদিকে, আর তুমি তার মানে নৌকাটাকে স্রোতের বিপরীত দিকে নিয়ে যেতে চাচ্ছ, কিন্তু নৌকাটা স্থির আছে, নৌকার বেগ কত? জিরো। এটা একশো বিশ ডিগ্রি হলে এই কোণটা কত? এই কোণ হবে ষাট ডিগ্রি, এটা একশো আশি ডিগ্রি। গ নম্বরে বলছে কি গুণের টান বলের মান কত? এই যে এফটা বের করতে হবে, তাহলে বলো এফ এর এদিকের উপাংশ কত? এদিকের উপাংশ এফ কস থিটা, আর এদিকের উপাংশ এফ সাইন থিটা। তো এফ সাইন থিটার কোনো কাজ আমাদের নাই, এটা আমরা আগে থেকেই জানি, গুণ টানা নৌকাতে পড়ছি, ওটা হালের সাহায্যে ক্যান্সেল হয়ে যায়। তাহলে সামনের দিকে কত বল? এফ কস থিটা, আর পেছনের দিকে কত বল? F T. নিশ্চয়ই সামনের দিকের যে বল এফ কস থিটা আর পেছনের দিকের বল যে এফ টি, এই দুটো সমান। এই দুটো সমান জন্য এই নৌকার উপরে নিট বল কত? নৌকার উপরে নিট বল শূন্য, আর নিট বল শূন্য মানে জন্যই কিন্তু নৌকাটা কি আছে? স্থির আছে। অঙ্কে কিন্তু বলছে নৌকাটা স্থির রয়েছে। তাহলে এখান থেকেই আমরা এফটা বের করতে পারি, এফ সমান F T by cos theta. F টির মান কত বলো? স্রোতের বল কত? দুইশো নিউটন বাই কস, এই কোণটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, দুইশো ভাগ কস সিক্সটি, কস সিক্সটির মান জিরো পয়েন্ট ফাইভ, দুইশো বাই কস সিক্সটি এটা হবে চারশো নিউটন। তাহলে তুমি কত বলে টানছিলা? চারশো নিউটন বলে টানছিলা। এটা গ নাম্বারটা হয়ে গেল।
এখন বলছে যে স্রোতের দিকের সাথে যদি একশো পঞ্চাশ ডিগ্রি কোণে টানা হয়, একশো পঞ্চাশ ডিগ্রি কোণে যদি টানা হয় তাহলে কি ঘটবে? ঠিক আছে, এই প্রবলেমটাতেই দেখো ঘ নম্বরে কি বলছে, চিত্রটা আরেকবার আমি আঁকি একটু ফ্রেশ করে। নদী, এটা নৌকা, স্রোত ক্রিয়া করছে এইদিকে, স্রোতের বল এইদিকে বিপরীত দিকে, আর এইখান থেকে গুণ টানা হচ্ছে। কিন্তু সেটা দেখো যদি বলছে স্রোতের দিকের সাথে আগে একশো বিশ ডিগ্রি কোণ টানছিল, যদি একশো পঞ্চাশ ডিগ্রি কোণে টানা হয়, এটা তো সামনের দিক, তাহলে এটা যদি একশো পঞ্চাশ হয়, সামনের দিকের সাথে এখন কোণটা কত হয়ে যাচ্ছে? তিরিশ ডিগ্রি হয়ে যাচ্ছে, আর এইদিকে টানা হচ্ছে। তাহলে স্রোতের সাথে যখন একশো বিশ ডিগ্রি কোণে টানছিলে তখন সামনের দিকের সাথে কোণ হয়েছিল ষাট ডিগ্রি, কিন্তু এখন তুমি স্রোতের সাথে কত ডিগ্রি কোণে টানতে বলছে? একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে সামনের দিকের সাথে হয়ে যাচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে এইদিকের উপাংশ কত? এফ কস তিরিশ ডিগ্রি, ঠিক কিনা? তাহলে এখন বলো তো এখানে সামনের দিকে বল কত? সামনের দিকে বল এফ কস থার্টি, এফ এর মান চারশো, চারশো কস থার্টি, তার মানে চারশো রুট থ্রি বাই টু, যেটার মান দাঁড়াচ্ছে দুইশো রুট থ্রি নিউটন। তাহলে সামনের দিকে ক্রিয়াশীল বল হচ্ছে দুইশো রুট থ্রি নিউটন। আর পেছনের দিকে কত? নৌকা যদি সামনের দিকে যায়, এটা পেছনের দিক, পেছনের দিকে মানে স্রোতের বল, স্রোতের বল যেটা আসলে ক্রিয়া করছে এখানে নৌকার পেছনের দিকে, পেছনের দিক মানে নৌকা যেদিক যাচ্ছে তার বিপরীত দিকে, পেছনের দিকে বল ক্রিয়া করছে তো দুইশো নিউটন। এটাকে তো আমরা এফ টি দ্বারা প্রকাশ করছি, তাই না? তাহলে এখন দেখো সামনের দিকে যে বলটা ক্রিয়া করছে দুইশো রুট থ্রি, এটা কিন্তু পেছনের দিকে যে বল ক্রিয়া করছে এফ টি, এটার চাইতে বেশি। তাহলে কি এইবার নৌকার উপরে নিট বল যেটা, নিট বল কত হবে বলো? নিট বল হবে সামনের দিকে দুইশো রুট থ্রি, পেছনের দিকে দুইশো, দুইশো কমন নিলে হয়ে যাবে রুট থ্রি মাইনাস ওয়ান। এই যে বলটা, এটা কিন্তু নিট বল। তাহলে নৌকার উপরে একটা নিট বল থাকছে কি না? থাকছে। আর নিট বল থাকলে নৌকায় ত্বরণ সৃষ্টি হবে। ফাইনালি লিখবা কি যে নৌকায় ত্বরণ সৃষ্টি হবে, যেমন নিট বল আছে, ত্বরণ সৃষ্টি হবে মানে কি? মানে নৌকা চলতে শুরু করবে। নৌকা স্থির ছিল কিন্তু এখন চলতে শুরু করবে। তাহলে বলছে স্রোতের দিকের সাথে একশো পঞ্চাশ ডিগ্রি কোণে গুণ টানা হয় তবে কি ঘটবে? নৌকা চলতে শুরু করবে, ত্বরণ সৃষ্টি হবে। বুঝতে পারছো? তাহলে এটা গ, এটা হচ্ছে ঘ। আশা করি অঙ্কটা সবাই বুঝতে পারছো। এরপরে আমরা নেক্সট অঙ্কে যাব।
তো প্রিয় শিক্ষার্থী দেখো, এবার আমরা চার নম্বর প্রবলেমটা সলভ করব। এই প্রবলেমটা রাজশাহী বোর্ডে দুই হাজার পনেরো সালে সৃজনশীলে আসছিল। হুম তো দেখো বলছে নিচের চিত্রে করিম আর রহিম দুইজন মাঝি স্থির পানিতে পাঁচশো কেজি ভরের একটি স্থির নৌকাকে নদীর দু তীর থেকে দড়ি দিয়ে তিরিশ ডিগ্রি কোণে এফ বলে টানছে। দেখো এটা একটা নৌকা, নৌকার একটা ভর আছে পাঁচশো কেজি। এখন এই নৌকাকে দুই তীর থেকে, নৌকার দুই তীর, নদীর দুই তীর থেকে রহিম আর করিম, রহিমও টানছে এফ বলে, করিমও টানছে এফ বলে। রহিমও তিরিশ ডিগ্রি কোণে টানছে, করিমও তিরিশ ডিগ্রি কোণে টানছে। দেখো দুটোই তিরিশ ডিগ্রি। এর ফলে কি হয়েছে দেখো, নৌকাটা পাড়ের সমান্তরালে, পার বরাবর দেখো থ্রি পয়েন্ট সিক্স কিলোমিটার চলে গেছে, তার মানে ছত্রিশশো মিটার চলে গেছে। এবং এই ছত্রিশশো মিটার যেতে দেখো পাঁচ মিনিট সময় লাগছে, যে নৌকাটি পাঁচ মিনিটে তীরের সমান্তরালে থ্রি পয়েন্ট সিক্স কিলোমিটার পথ অতিক্রম করছে। সময় লাগছে ফাইভ মিনিট, ফাইভ মিনিট মানে তিনশো সেকেন্ড। এইদিকে আবার করিম, এর মধ্যে একটু বুদ্ধি বেশি রহিমের চাইতে। করিম রহিমকে কি বলছে, বলছে যে সমান টানে, মানে একই বল প্রয়োগ করে, মানে এই যে এই এফ বল, এই এফ বলই প্রয়োগ করে এই দূরত্বটা, মানে থ্রি পয়েন্ট সিক্স কিলোমিটার দূরত্বটা পাঁচ মিনিটের কম সময়ে পৌঁছা সম্ভব। এটা করিম বলছে আসলে সম্ভব। আর এখানে নৌকার তল আর পানির ঘর্ষণ বল উপেক্ষণীয়, ঘর্ষণ বল ধরতে হবে না। তো গয়ে বলছে কি উদ্দীপকের এফ এর মান বের করো। এফ এর মান মানে হচ্ছে যে রহিম এফ বলে টানছে আর করিম এফ বলে টানছে, দুজনই সমান বলে টানছে, এই এফ বলটা আমাকে বের করতে হবে। বোঝা গেছে? এটা আগে আমরা বের করে নিই। দেখো এখানে রহিম যদি এফ বলে এইদিকে টানে, তাহলে সামনের দিকে এফ এর উপাংশ কত? সামনের দিকে এফ এর উপাংশ এফ কস থিটা। আবার করিমও এফ বলে টানছে, তাহলে করিমের এফ বলের সামনের দিকের উপাংশ কত? এটাও এফ কস থিটা। দুইজনই টানছে এফ বলে, দুজনেরই উপাংশ F cos theta, F cos theta. তাহলে সামনের দিকে এখানে উপাংশ কত বলো তো? সামনের দিকে কার্যকর বলটা কত? কার্যকর বল হচ্ছে টু এফ কস থিটা। এটা এক নম্বর সমীকরণ হিসেবে রাখো। আর নৌকাটা স্থির অবস্থান থেকে, প্রথমে কিন্তু নৌকাটা স্থির ছিল, কিন্তু সেটা পাঁচ মিনিটে ছত্রিশশো মিটার চলে গেছে। তাহলে আমরা এখানে এস সমান লিখতে পারি U T plus half A T square. এখান থেকে এ সমান লেখা যায় ইউ তো জিরো, তাহলে এস সমান এটা জিরো, এটা হবে হাফ এটি স্কোয়ার।
এখান থেকে এ সমান কত বলো তো? নৌকার ত্বরণটা আমরা একটু বের করে নেই, টু এস ভাগ টি স্কোয়ার। এটা টু, এটা ছত্রিশশো, এস এর মান ছত্রিশশো মিটার আর টাইম হচ্ছে তিনশো, তিনশোর উপরে স্কোয়ার। এইটা যদি হিসাব করো, হিসাব করে পাবা zero point zero eight metre per second square. এটা ছিল নৌকার ত্বরণ, বোঝা গেছে? এই ত্বরণে নৌকা চলছে। আবার এই যে নৌকার উপরে আমরা কার্যকর বল পাইছি না, আমরা আগে এটা পড়ছিলাম সূত্র থেকে, আমরা জানি কার্যকর বল যেটা টু এফ কস থিটা, এইটা সমান আসলে নৌকার লেখা যায় এম এ, কারণ এফ নিট সমান এম এ। নৌকার উপরে মোট বল কত, মোট কার্যকর বল কত? F cos theta, F cos theta, two F cos theta, two F cos থিটাই তো নৌকার ভিতরে ত্বরণ সৃষ্টি করছে, টু এফ কস থিটা সমান অবশ্যই এম এ। এখান থেকে দেখো two F cos thirty degree, অবশ্যই এটা থার্টি ডিগ্রি করে টানছে না, থার্টি ডিগ্রি ইকুয়াল এম এর মান পাঁচশো কেজি, পাঁচশো ইন্টু পয়েন্ট জিরো এইট, এটা টু এফ, আর কস থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, আর পাঁচশো into nine zero point zero eight, এটা কত হয়? পাঁচশো into zero point zero eight চল্লিশ। তাহলে এফ সমান কত হবে বলো? এদের টু টু কেটে যাবে, রুট থ্রি পাশে যাবে, তাহলে এফ সমান হবে চল্লিশ বাই রুট থ্রি নিউটন। এটা হচ্ছে আমার গয়ের উত্তর। এটা দুজন কত বলে টানছে? চল্লিশ বাই রুট থ্রি, এইটা হচ্ছে উত্তর গয়ের, চল্লিশ রুট থ্রি নিউটন বলে নৌকাটাকে টানছে দুজনই, রহিম এবং করিম। এইবার আসো ঘয়ে। ঘয়ে কি বলছে? করিম রহিমকে বলে সমান টানে, মানে এই যে চল্লিশ রুট চল্লিশ বাই রুট থ্রি নিউটন এই বলটা, এই বলে তো দুজন টানছে, এই বলের মানটা অপরিবর্তিত রেখে নৌকাকে পাঁচ মিনিটের কম সময়ে নিয়ে যাওয়া যাবে। কত দূর? এই ছত্রিশশো মিটার। এটা কিভাবে সম্ভব? উদ্দীপকে এই করিমের বক্তব্যটা আসলে কি সঠিক না ভুল সেটা আমাদের দেখতে হবে। তো করিম আসলে কি বলছে দেখো, সরি করিম বলছে যে আমরা একই দূরত্ব যাব কিন্তু সময় লাগবে কম। ঘ নাম্বার, করিমের হিসাবে সময় কম লাগবে, কোনো একটা পদ্ধতি তো অবলম্বন করতে হবে তাই না, যার কারণে সময় কম লাগবে। তো প্রথমে ধরে নাও যে সময়টা ফাইভ মিনিটের চাইতে কম লাগবে। এখান থেকে আমরা অঙ্কটা শুরু করব যে সময় পাঁচ মিনিটের কম।
আচ্ছা, এবার আমরা দেখো এখানে এস সমান কি লিখছিলাম, U T plus half at square. এখান থেকে একটু বলো তো টি সমান কত? টি সমান হচ্ছে two S by A root, তাই না? আর আমরা জানি এস সমান হাফ এটি স্কোয়ার, তাহলে এস টি সমান হচ্ছে টি স্কোয়ার সমান হচ্ছে টু এস বাই এ, তাহলে টি সমান হবে root over two S by A. তাহলে টি এর মান পাঁচ মিনিটের কম মানে কি? টি এর মান পাঁচ মিনিটের কম মানে হচ্ছে root over two S by A, এই পুরো জিনিসটাই পাঁচ মিনিটের কম। তো আমরা যদি এইদিকে স্কোয়ার করে দিই দুই পাশে, এটা হবে রুট উঠে যাবে, টু এস বাই এ হবে, আর পাঁচ মিনিট মানে তো তিনশো সেকেন্ড, তিনশোর উপরে স্কোয়ার হবে। আচ্ছা, টু এস বাই এ তিনশোর উপরে স্কোয়ার মানে নয়, এক, দুই, তিন, চার, এটা হবে। এই মানগুলো একটু মনে রাখো কিন্তু, গয়ের মানগুলো, আমাদের অঙ্কের মানগুলো। আমরা এটাকে যদি এই পাশে নিয়ে যাই তাহলে কি হবে বলো তো, টু ইন্টু এস এর মান হচ্ছে ছত্রিশশো বাই, এটা চলে আসবে এখানে, এ চলে যাবে ওখানে, তার মানে এ বেশি, এটাকে উল্টায় যদি লিখি তাহলে এ গ্রেটার দেন হবে, এটা দেখো দুই শূন্য দুইটা শূন্য কেটে যাবে, তাহলে এটা ওপরে হবে ছত্রিশ দুগুণ বাহাত্তর, নিচে হবে নয়শো, তাই তো? আচ্ছা, এবার দেখো এর জায়গায় কি লেখা যায়, এ সমান কি লেখা যায়? আমরা জানি নৌকার কার্যকর বল কত ছিল, টু এফ কস থিটা ছিল না, টু এফ কস থিটা সমান ছিল এম এ, তাহলে এ সমান কত? এ সমান হচ্ছে two F cos theta by M. A সমান হবে two F cos theta by M, এদিকে হবে বাহাত্তর বাই নয়শো। এরপর কি দেখো, সহজ কিন্তু হিসাব, একটু ক্যালকুলেশনটা করতে হবে। এবার টু, এবারে কস থিটা রেখে দিব, কস থিটা এম চলে যাবে ওই পাশে বাহাত্তর এম, আর টু এফ চলে যাবে নিচে টু এফ ইন্টু নয়শো। আচ্ছা, এবার বাহাত্তর ইন্টু এম এর মান হচ্ছে পাঁচশো, টু এফ, টু এফ এর মান হচ্ছে চল্লিশ বাই রুট থ্রি, চল্লিশ বাই রুট থ্রি ইন্টু এটা কত, নয়শো। তাহলে কস থিটা হবে, দেখো এই দুই শূন্য আর এই দুই শূন্য যদি আমি কেটে দেই তাহলে কেটে গেল, এই নয় দিয়ে যদি বাহাত্তরকে কাটি হবে আট, পাঁচ আটে ওপরে হবে চল্লিশ, নিচে হবে টু ইন্টু চল্লিশ বাই রুট থ্রি।
আচ্ছা, লম্বা ক্যালকুলেশন। কস থিটা, এখানে দেখো চল্লিশ চল্লিশ কেটে যাবে, রুট থ্রি উপরে চলে যাবে, এটা হবে রুট থ্রি বাই টু। তাহলে কস থিটার মান যদি রুট থ্রি বাই টু এর চাইতে বেশি হয় তাহলে অল্প সময়, এই যে দেখো শর্ত কার সাথে কি মিলে যাচ্ছে, কস থিটা যদি রুট থ্রি বাই টু এর চেয়ে বেশি হয় তাহলে টি এর মান পাঁচ মিনিটের কম হবে, কারণ এই শর্ত থেকেই, এই জায়গাটা থেকেই আমরা কিন্তু এইটা পাইছি। টি এর মান পাঁচ মিনিটের কম হওয়া মানেই হচ্ছে কস থিটার মান রুট থ্রি বাই টু এর বেশি হওয়া। তাহলে কস থিটার মান রুট থ্রি বাই টু এর বেশি হওয়া মানে টি এর মান পাঁচ মিনিটের কম হওয়া, অর্থাৎ পাঁচ মিনিটে আমি পৌঁছাতে পারবো। এখন বলো কস থিটার মান রুট থ্রি বাই টু এর চাইতে বেশি হওয়ার জন্য থিটার মান কত হতে হবে? থিটার মান হতে হবে থার্টি ডিগ্রির কম। মনে রাখবা, থিটার মান যত বাড়ে কস থিটার মান তত কমে, থিটার মান যত কমে কস থিটার মান তত বাড়ে। তাহলে কস তিরিশ ডিগ্রির মান কত? কস তিরিশ ডিগ্রির মান রুট থ্রি বাই টু। তাহলে কস থিটার মান রুট থ্রি বাই টু এর চাইতে বেশি হওয়ার জন্যে থিটার মান তিরিশ ডিগ্রির কম হতে হবে। বুঝতে পারছো? তাহলে করিমের বক্তব্য সঠিক। যদি ওরা একই বল প্রয়োগ করে, করিমের বক্তব্য সঠিক, যদি রহিম আর করিম বলের মান একই রেখে, দেখো চিন্তা করে দেখো, এরা কিন্তু তিরিশ ডিগ্রি কোণে টানছিল, ওরা যদি কোণের মান তিরিশ ডিগ্রির চাইতে কমায় দেয় তাহলে পাঁচ মিনিটের কম সময়ে আমরা ওই দূরত্ব অতিক্রম করতে পারবো। অর্থাৎ করিমের বক্তব্যটা সঠিক। এখানে উপায়টা কি? উপায় হচ্ছে তিরিশ ডিগ্রির চেয়ে কম কোণে টানতে হবে, তাহলেই আমরা পাঁচ মিনিটের কম সময়ে পৌঁছে যেতে পারবো। আশা করি সবাই বুঝতে পারছো। এর পরের অঙ্কটা যাব, দেখো পরের অঙ্কটা দেখো কি বলছে। এই অঙ্কটা দেখো যশোর বোর্ড দুই হাজার পনেরো সালে আসছিল, খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। সাবিহা একটা মেয়ের নাম, সাবিহা একদিন সরি সাবিহা একদিন শপিং মলে বাজার করার সময় ট্রলি গাড়ি ব্যবহার করলো। মনে করো এটা একটা ট্রলি গাড়ি। সে ট্রলি গাড়ির হ্যান্ডেলটিতে উলম্বের সাথে থার্টি ডিগ্রি কোণ করে, এটা সামনের দিক, এটা পেছনের দিক, তাই না? উলম্বের সাথে তিরিশ ডিগ্রি কোণে দশ নিউটন বল প্রয়োগ করে গাড়িটিকে ঠেলতে থাকে। ঠেলতে থাকে মানে এই এই মেয়েটা সাবিহা কিন্তু এই দিকে আছে, ঠেলছে মানে এই দিকে, এইদিকে ঠেলছে, মনে করে বলে ঠেলছে, দশ নিউটন বলে ঠেলছে, এবং কোণটা উলম্বের সাথে তিরিশ ডিগ্রি। ভালো করে চিন্তা করো, এটা কিন্তু আনুভূমিকের সাথে কোণ দেয়নি, উলম্বের সাথে দিছে, এই দিকে দিছে।
উলম্বের সাথে তিরিশ ডিগ্রি কোণে ঠেলছে। এই দেখে দোকানদার বলল আপনি গাড়ির হ্যান্ডেল ধরে টানেন, টানতে বলছে। দোকানদার বোধহয় ফিজিক্স পড়ছে নাকি, ভালো ফিজিক্স বুঝে এখন দোকানদার হয়েছে, ও জানে যে টানলে পরে সোজা হবে। বলছে আপনি গাড়ির হ্যান্ডেল ধরে টানেন তাহলে কম বল লাগবে। তাহলে ট্রলির গতি সৃষ্টিকারী বল কত? আচ্ছা খুব সোজা, গ নম্বরটা দেখো, এখানে এফ ঠেলছে, এইভাবে ঠেলছে, উলম্বের সাথে থিটা কোণ করে ঠেলছে, তাহলে এফ মানে এটা এফ না, উলম্বের সাথে থিটা কোণ মানে এই যে উলম্বের সাথে এই কোণ আর এই কোণ সমান থিটা, তাহলে দেখো এফ এর এই দিকের উপাংশ হবে এফ কস থিটা, আর সামনের দিকের উপাংশ কিন্তু এবার হবে এফ সাইন থিটা। কেন বলো তো? কারণ কোণ যার সাথে থাকে সেই বরাবর কস হয়, সামনের দিকে হবে এফ সাইন থিটা। তাইলে ট্রলির গতি সৃষ্টিকারী বল কত? গতি সৃষ্টিকারী বল হচ্ছে এফ সাইন থিটা, দশ সাইন থার্টি ডিগ্রি, পাঁচ নিউটন। এই পাঁচ নিউটন উত্তর। পাঁচ নিউটন বলের কারণেই ট্রলি সামনের দিকে যাচ্ছে, ট্রলিতে গতি সৃষ্টি হয়েছে। আর দোকানদার কি বলল? দোকানদার বলল যে ট্রলির হ্যান্ডেল ধরে সামনে টানলে, টানতে বলল। যুক্তিসহ গাণিতিক ব্যাখ্যা দাও। এইটা এখন আমি আর করছি না, এটা তোমরা কোত্থেকে করবা বলো তো? টানা কেন সোজা পড়াইছিলাম না, ঠেলার চাইতে টানা কেন সোজা হয়? দোকানদার কেন টানতে বলছে? টানলে পারে ওজন হ্রাস পায়, ওজন হ্রাস পেলে বস্তু হালকা হয়ে যায়, বস্তু হালকা হয়ে গেলে ফ্রিকশন কমে যায়, সহজেই নিয়ে যাওয়া যায়। বুঝে গেছে? তো ওইটা থেকে তোমরা ওই গুণ, ওই যে লন রোলারের টেনে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যেটা বোঝাইছিলাম এইটার আগের ভিডিওতে, ওইটা এখানে তোমাকে ব্যাখ্যা সহ লিখে দিতে হবে। খালি লন রোলারের জায়গায় ট্রলি নিয়ে আসবা। এই যে ট্রলি মনে করো এটা হচ্ছে একটা ট্রলি, এই ট্রলিকে একবার টেনে নিয়ে যেতে হবে, একবার ঠেলে নিয়ে যেতে হবে। টানার সময় ওজন হ্রাস পাবে, ওটা দেখাতে হবে, ওই জিনিসটাই দেখাতে হবে, লন রোলারের জায়গায় ট্রলি দিয়ে দেখাবা। আশা করি সবাই অঙ্কগুলো বুঝতে পারছো। এর পরের ভিডিওতে আমরা নতুন কোনো টপিক নিয়ে আবার ভিডিও দিয়ে দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।